আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডে আজকে হচ্ছে 9 নাম্বার ক্লাস। তো এর আগে অলরেডি 8টা ক্লাস আমি আপনাদের মাঝে দিয়েছি। যারা এর আগের ক্লাসগুলো আপনারা করেননি তারা চাইলে আমার প্লেলিস্ট থেকে কিন্তু আগের ক্লাসগুলো করে নিতে পারেন। আমরা এর আগের ক্লাসগুলোতে হোমের কাজগুলো দেখিয়ে দিয়েছি এবং কি ইনসার্টের কিছু কাজ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এর আগের ক্লাসে আমি কথা বলেছিলাম cover page, blank page, page break, হ্যাঁ, এবং কি টেবিল সম্পর্কেও কিন্তু ধারণা দিয়েছিলাম। আর এর আগে কিন্তু পিকচার, অনলাইন পিকচার, শেপস এগুলার কাজও দেখিয়ে দিয়েছি। তো আমাদের কিছু টেবিলের কাজ এখনও বাকি রয়েছে, আমরা সেই কাজগুলো সম্পর্কে বিস্তারিত জানব। তো ঠিক আছে, আমরা এখন টেবিলে চলে যাই। এর আগে দেখেছিলাম আমরা এইখান থেকে কিভাবে টেবিল নিতে পারি এবং কি কিভাবে টেবিলগুলোতে আমরা কাজ করতে পারি। তো তারপরও আমি আপনাদের মাঝে আরও কিছু টেবিল নিয়ে এবং কি আরও কিছু আপনাদের কাজ দেখিয়ে দিচ্ছি। তো এক্সাম্পল হিসেবে আমি এইখানে কয়েকটা টেবিল নিয়েছি। টেবিল নেওয়ার পর আমরা এখান থেকে এইটা বড় করে দিচ্ছি। বড় করে দেওয়ার পর আমরা এইটাকে যদি, এই ঘরটাকে যদি ফাঁকা করতে চাই তাহলে কিভাবে করব? এর আগে আপনারা যদি এগুলা প্র্যাকটিস করে থাকেন আশা করি বুঝতে পারবেন। তো আমরা প্রথমে এইটা যদি ফাঁকা করতে চাই আমরা এটা সিলেক্ট করে নিব। করে নেওয়ার পর আমরা যদি এইখান থেকে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করি অথবা লেআউটে ক্লিক করি, আমরা লেআউটে ক্লিক করেও দেখতে পারি বা হচ্ছে মাউসের রাইট বাটনও ক্লিক করতে পারি। তো আমি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করার আগে আমি লেআউট থেকে দেখাচ্ছি, আমি লেআউটে চলে যাচ্ছি এবং কি আমি যদি এখান থেকে মার্জ সেলে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এইটা চলে যাচ্ছে। এবং কি আমরা যদি মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে মার্জ সেলে ক্লিক করি তাও কিন্তু এটা চলে যাচ্ছে। আচ্ছা, আমরা যদি এইখানে একটা লেখা লিখি যে সেলস, SELS, হ্যাঁ, তো আমি এখানে সেলস না লিখে আমি যে কোনো একটা কোম্পানির নাম লিখতেছি, SGL cargo company. হ্যাঁ, তো আমি এখানে কোম্পানির নামটা লিখে দিলাম। আমরা যদি এইটা একটু বড় ছোট করতে চাই আমরা এখান থেকেও করতে পারি অথবা হোমে গিয়ে এটা বোল্ড করতে পারি, বড় করতে পারি এবং কি মাঝখানে কিন্তু নিয়ে আসতে পারি। আমরা এইটা সম্পর্কে বুঝতে পারলাম। কিন্তু দেখেন এইখানে আমরা মাঝ বরাবর নিয়ে এসেছি কিন্তু এই মাঝ বরাবর আসেনি। তাহলে আমরা কিভাবে আনবো? যেহেতু আমরা এটা টেবিল সেকশনে করেছি এর জন্য আমরা লেআউট থেকে এই কাজগুলা করে নিব। যদি দেখেন এইখানে লেআউট রয়েছে, যদি এইখানে ক্লিক থাকে আমাদের কিন্তু লেআউট থাকতেছে না। তো তাহলে আমরা লেআউট আনতে গেলে আমাদের অবশ্যই টেবিলের আশেপাশে বা টেবিলের মধ্যে কিন্তু আমাদের মাউসের কার্সরটা রাখতে হবে। তো আমি মাউসের কার্সরটা টেবিলের মধ্যে রাখলে কিন্তু আমার এখানে লেআউট অপশনটা চলে এসেছে। যদি আমি আউটসাইডে ক্লিক করি তাহলে কিন্তু আমার এইটা চলে যাচ্ছে। তো আমি যেহেতু লেআউট থেকে কাজটা করব আমি লেআউটে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এইখানে দেখতে পারবেন যে এইটাও কিন্তু অ্যালাইন সেন্টার। যদি আমি এইখানে ক্লিক করি, যেমন আমি এইটা আবার কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় ফিরে যাচ্ছি, এইটার উপরে ক্লিক করতেও পারেন অথবা আপনি মাউসটা এইভাবে ড্রাগ করে সিলেক্ট করতে পারেন। আমি জাস্ট ক্লিক করে দিয়ে আমি যদি এইখানে ক্লিক করি তাহলে দেখেন এইটা কিন্তু আমার মাঝ বরাবর চলে আসতেছে। আমরা চাইলে এইটার কালার দিতে পারি। কালার কিভাবে দিব? আমরা হোমে চলে যাব, এখান থেকে টেক্সট কালার দিব, অথবা আমরা চাইলে এটা বড় করে নিতে পারি। তো এরপরে আমরা এইখানে যদি নাম লিখি, যেমন হচ্ছে নেম, আমরা এটা নেমের জন্য দিচ্ছি নেম, এইটা আমরা দিচ্ছি হচ্ছে সেল, আমি এটা সেলসের জন্য দিচ্ছি সেলস, আর এইটার জন্য দিচ্ছি আমি টাকা। হ্যাঁ, তো এমনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি টাকা দিচ্ছি মান্থ। হ্যাঁ, তো আমি এটা লিখে দিচ্ছি। আর এখানে কি দেওয়া যায়, আচ্ছা আপাতত এইটা ফাঁকা থাক। এখন দেখেন আমি এই জায়গাতে নামগুলা লিখব। তো এর জন্য আমাদের কি দরকার? আমাদের টেবিলগুলা বাড়ানো দরকার। আমরা কিভাবে বাড়াতে পারি? যদি আমরা এখানে ক্লিক করি, আমরা লেআউটে ক্লিক করি, আমরা এইখানে দেখতে পারবো যে আমি প্রথমে যদি দেখাই যে ইনসার্ট এবভ, মানে হচ্ছে আমরা উপরে টেবিলটা বাড়াতে পারবো। যেমন হচ্ছে এইখানে একটা ঘর রয়েছে, এইখানে একটা ঘর রয়েছে। এখন আমি চাচ্ছি যে মাঝখানে আমার আরো কয়েকটা ঘরের প্রয়োজন। সেই ক্ষেত্রে আমরা যদি উপরে ঘরটাতে নিতে চাই তাহলে আমরা এই ঘরে সিলেক্ট রেখে আমরা যদি এইখানে ইনসার্ট এবভে ক্লিক করি, আমাদের এইখানে কিন্তু আরেকটা ঘর চলে আসতেছে। আমাদের যদি এইখানে আরো ঘর প্রয়োজন, আমরা এইখান থেকে আরো কয়েকটা ঘর নিয়ে নিতে পারি এবং কি এটা চাইলে এইভাবে ছোট করে দিতে পারি। তো আমি এটা ছোট করে দিচ্ছি। এরপরে যদি আপনার প্রয়োজন হয় যে আপনি এইটার পাশে আরেকটা ঘর নেবেন, সেইটা হচ্ছে যে সেল নাম্বার, যেমন হচ্ছে 1 2 3, এইটার জন্য সিরিয়াল নাম্বারের জন্য যদি আরেকটা ঘর করতে চান তাহলে কিভাবে করবেন? আমরা প্রথমে এইটা সিলেক্ট করে নিচ্ছি, এর উপরে রাখতেছি মাউসের কার্সরটা। যদি আমরা ইনসার্ট লেফটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এইখানে আরেকটা সেল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন আরেকটা কিন্তু সেল চলে এসেছে। তো আমরা চাইলে এখান থেকে SL নংটা দিয়ে দিতে পারি। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। দেখেন এইদিকে চলে গিয়েছে, কারণ হচ্ছে আমাদের এই ঘরটা বেশি ছোট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে চাইলে এইটা এইভাবে ছোট করে নিয়ে নিতে পারি। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন যে আমরা এইভাবে, আমরা যদি এই সাইডে নিতে চাই তাহলে আমরা ইনসার্ট রাইটে ক্লিক করলে কিন্তু আমাদের এই সাইডে আরেকটা ঘর চলে আসবে। তো এই জিনিসটা ক্লিয়ার হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা, আমি যেটুকু বুঝাচ্ছি আপনারা এটা ক্লিয়ার হচ্ছেন কিনা। তো এখন আমরা যদি দেখি, আমরা এই তিনটা চারটার কাজ কিন্তু দেখেছি। আমরা যদি নিচের একটা ঘর নিতে চাই তাহলে আমরা এই ব্লুতে ক্লিক করলে কিন্তু আমাদের নিচে আরেকটা ঘর চলে আসবে। আচ্ছা, আমরা যদি এইখানে লিখি সিরিয়াল নং 1, এইটা যদি লিখি 2, এইটা যদি লিখি 3, এইটা লিখলাম আমরা 4, এইটা হচ্ছে 5। তো এরপরে হচ্ছে নাম, এইখানে আমরা একটা নাম দিয়েছি রিপু, এরপরে দিয়েছি রিমন, এরপরে দিয়েছি রাকিব, এরপরে দিচ্ছি সৌরভ, এরপরে দিচ্ছি হচ্ছে শুভ। হ্যাঁ, তো আমরা এইখানে এক একটা একটা নাম দিয়ে দিলাম। এইখানে হচ্ছে সেল, তো এইখানে আমরা যদি সেল দেই, যে এইখানে আমি সেল দিচ্ছি হচ্ছে 1000 টাকা। আচ্ছা, আমরা এখানে এটা সেল না দিয়ে আমরা এইখানে একটা মাস দিয়ে দিচ্ছি MONTH, আর এইখানে হচ্ছে সেলস দিয়ে দিচ্ছি, সেলস দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এইখানে দিয়ে দিব হচ্ছে টাকা। হ্যাঁ, আর এইখানে আমরা দিয়ে দিতে পারি, আচ্ছা আমি এইটাই দিয়ে দিচ্ছি। তো এরপরে আচ্ছা এইটা না দিয়ে আমরা এখানে দেই জানুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি, আমরা এখানে জানুয়ারি দিতে পারি, ফেব্রুয়ারি দিতে পারি, আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মার্চ দিয়ে দিচ্ছি, MARCH। আচ্ছা সম্পূর্ণ এটা দিয়ে দিলাম। আমরা এখানে চাইলে আরও কিছু অ্যাড করতে পারি, যেমন হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা এগুলা করে নিতে পারেন। তো আমি এখানে এপ্রিলটাও লিখে দিচ্ছি, APRIL, April, মে। হ্যাঁ, আমরা এটা লিখে দিলাম। এখন আমরা যে কাজটা করতে পারি, এখন হচ্ছে আমরা দেখব যে জানুয়ারিতে কে কয়টা সেল করেছে, ফেব্রুয়ারিতে কে কত টাকা সেল করেছে। আমরা কিন্তু এই জিনিসগুলা সুন্দর করে দেখে নিতে পারি, সেটা আমরা এখন দেখতে চাচ্ছি। তো এখন রাকিব কত টাকা সেল করেছে আমরা এইটা দেখব। তো রাকিব এইখানে দেখতে পাচ্ছেন, সরি রিপু, রিপু কত টাকা সেল করেছে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে দিলাম আমি 20,000 টাকা। এরপরে সরি FAB হবে, ফেব্রুয়ারি মাসে সেল করেছে হচ্ছে 15,000 টাকা, আমি এখানে দিয়ে দিচ্ছি 15,000 টাকা। মার্চ মাসে সেল করেছে 10,000 টাকা, এবং কি এপ্রিল মাসে সেল করেছে 8,000 টাকা, এবং মে মাসে সেল করেছে 5,000 টাকা। আমরা যদি রিমন দিই, রিমন সেল করেছে জানুয়ারিতে 15,000, এরপরে 10,000, এরপরে দিচ্ছি 7,000, হ্যাঁ, এরপরে দিয়ে দিচ্ছি 6,000, এরপর হচ্ছে 5000, 5000 বা 4000 টাকা, 4000 আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আমরা এখানে আবার সিলেক্ট করতে পারি, এখানে 21,000 টাকা, এখানে 19,000 টাকা, এইখানে 8, আচ্ছা এখানে আমি দিয়ে দিচ্ছি 17,000 টাকা, এখানে দিয়ে দিচ্ছি 16,000, এইখানে দিয়ে দিব আমরা 15,000। আচ্ছা, তো আমরা এইগুলো আর না দেখাই, অযথা টাইম নষ্ট করে লাভ নেই। তো এইখানে আমরা দেখব যে সেল কে বেশি করেছে। তো আমরা যদি এইখান থেকে সেলটা সিলেক্ট করে দিই, এখানে কিন্তু রিপু মোটামুটি সেল করেছে, তবে সবচেয়ে কম কে সেল করেছে, এই কিন্তু সবচেয়ে কম সেল করেছে। আমরা চাইলে কিন্তু এইটাকে মার্ক করে নিয়ে নিতে পারি। এখান থেকে আমি এইটা সিলেক্ট করে দিলাম, যেহেতু সে কম সেল করেছে। তো আমরা কি করব, আমরা এখানে ডিজাইনে যদি চলে যাই, এখানে দেখতে পারবো শেডলিং। তো আমরা কোনটা কম সবচেয়ে সেল করেছে, এইটা সেল করেছে সবচেয়ে কম, আমরা এটা সিলেক্ট করে নিলাম। শেডলিং থেকে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি, যেহেতু কম সেল করেছে আমরা রেড মার্ক করে দিলাম। এবং কি এখান থেকে সবচেয়ে বেশি সেল কে করেছে, রাকিব। তো রাকিবের ঘরটা আমরা চাইলে শেডলিং থেকে আমরা এখানে এই কালারটা দিয়ে দিতে পারি। তাহলে আমরা কিন্তু সহজেই বুঝতে পারবো এবং কি ক্লায়েন্টের কাজটা কিন্তু সুন্দর করে করে দিতে পারবো যে কে সবচেয়ে কম সেল করেছে সেটা আমি এই মার্ক করে দিয়েছি, কে সবচেয়ে বেশি সেল করেছে আমরা সেটা এই মার্ক করে দিয়েছি। আমরা চাইলে কিন্তু এইখান থেকেও এই ধরনের টেবিলগুলো নিয়ে নিতে পারি। যেমন ধরুন আমাদের এই টেবিলটা ভালো লেগেছে, আমরা কিন্তু এই টেবিল নিয়ে নিতে পারি, অথবা যদি আমাদের পছন্দ এই টেবিলটা ভালো লেগেছে কিন্তু এই কালারটা ভালো লাগেনি, আমরা চাইলে কিন্তু এখান থেকে এই কালারগুলোকেও চেঞ্জ করে নিয়ে নিতে পারি। তো এখন কিন্তু আমরা এটা মোটামুটি শিখেছি যে আমরা এগুলা কিভাবে করতে পারি, আমরা কিভাবে ঘর অ্যাড করতে পারি। হ্যাঁ, তো আমাদের এইটুকু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এগুলো আবার উঠিয়ে দিচ্ছি। আমরা যদি আবারও লেআউটে চলে যাই, চলে আসার পর আমরা এখন সবগুলা কাজ দেখব। আমরা এইটা দেখেছি এবং এইটা এখন দেখব হচ্ছে স্লিপ সেলস। এটার কাজ কি? এইটার কাজ হচ্ছে যে আমি যদি এইখানে ক্লিক করে যদি এইখানে ক্লিক করি তাহলে কি হবে যে আপনি এই ঘরের মধ্যে যদি আরও কোনো ঘর নিতে চান, যেমন হচ্ছে আমি নতুন আরেকটা ঘর নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইখান থেকে আমি এক্সাম্পল হিসেবে আমি এইখানে আরেকটা ঘর নিয়ে নিচ্ছি। আমি ইন্টার দিয়ে নিচে আসব, আসার পর এইখান থেকে আমি একটা ঘর নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এটা বড় করে দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা চাচ্ছেন যে এইটার ভিতরে মানে এই ঘরের ভিতরে আরও 10টা বা 5টা ঘর নিতে চাচ্ছেন, মানে টেবিল বানাতে চাচ্ছেন, তাহলে কিভাবে বানাবেন? ইনসার্টে চলে যাবেন, চলে যাওয়ার পর আপনারা এই লেআউটে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এইখান থেকে এই স্লিপ সেলসে যদি ক্লিক করেন তাহলে আপনি কলাম কয়টা নিতে চাচ্ছেন, রো কয়টা নিতে চাচ্ছেন সেগুলা কিন্তু এখান থেকে করে নিতে পারেন। আমি যদি 5টা আর এটা যদি আমি 3টা দিয়ে দেই তাহলে কিন্তু এইভাবে এই ঘরের মধ্যে রো কলাম কিন্তু হয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু রো কলাম এই ঘরের মধ্যেই হয়ে যাচ্ছে।
তো এখন আমরা কি করব, এখন আমরা এইটা নিচে নিয়ে আসব আমাদের বোঝার সুবিধার্থে, নয়তো আমাদের বুঝতে সমস্যা হচ্ছে। তো আমি এটা নিচে আসার পর এখন আমরা যদি আবারও এই ঘরের মধ্যে ক্লিক করে লেআউটে চলে যাই, চলে আসার পর আমরা এখন দেখব হচ্ছে স্লিপ টেবিল। এইটা কি? এইটা হচ্ছে আমার এইখানে একটা টেবিল রয়েছে। আমি যদি এইখানে ক্লিক করে এইখানে যদি ক্লিক করি এইটা কিন্তু ভাগ হয়ে যাবে। যদি আমি এইখান থেকে এইটাতে ক্লিক করে দেখেন আমার এখন কিন্তু টেবিল দুইটা হয়ে গিয়েছে, এইখানে একটা টেবিল, এইখানে একটা টেবিল। আমরা যদি আবারও দেখাই আপনাদেরকে যে এইখানে আমরা আরও কিছু টেবিল নিতে চাই, আমরা যদি এইখানে টেবিল অ্যাড করতে চাই তাহলে কিভাবে অ্যাড করব? লেআউটে ক্লিক করব, এরপর হচ্ছে এটার উপরে ক্লিক করে আমরা এগুলা অ্যাড করতে পারি। যদি আমাদের প্রয়োজন হয় যে এই দুইটা একটা টেবিল হবে আর এই দুইটা মিলে একটা টেবিল হবে, তাহলে কিভাবে করব? আমরা যেহেতু এইখান থেকে দুই ভাগ করব, আমরা এইটার উপরে ক্লিক করে দিয়ে আমরা এইখানে স্লিপ টেবিলে ক্লিক করলে কিন্তু আমাদের টেবিলটা দুইটা হয়ে যাচ্ছে। আমরা কিন্তু দুইটা টেবিলে কিন্তু কাজ করতে পারছি। যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে কিন্তু আমাদের এইটা দুইটা টেবিল হয়ে যাবে। আমি আবারও আরেকটা টেবিল নিয়ে নিচ্ছি, আমি এইখান থেকে টেবিল বাড়িয়ে নিচ্ছি এবং কি এইখান থেকে এটা আমি স্লিপ টেবিল ক্লিক করে দিয়ে আমরা এখানে টেবিল চাইলে কিন্তু দুইটা করে নিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের টেবিল কিন্তু দুইটা হয়ে গিয়েছে। আমরা চাইলে এটা আমাদের মতো করে এইভাবে বড় ছোট করে নিতে পারি এবং কি এই টেবিলের দিক থেকে কিন্তু আমরা চাইলে এটা বড় ছোট করে নিতে পারি। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন যে এটার কাজ কি, এইটার কাজ কি। এরপরে আমরা দেখব হচ্ছে ড্র টেবিল। ড্র টেবিল কিন্তু এখানেও রয়েছে। ইনসার্টে যদি টেবিলে চলে যায় এইখান থেকেও কিন্তু আমরা ড্র টেবিল দেখতে পারবো। চাইলে কিন্তু আমরা লেআউট থেকে এইখান থেকে ড্র টেবিলও নিতে পারি। ড্র টেবিলটা কি আমরা এখন আরেকটু ভালোভাবে বুঝবো, যদিও এর আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। ড্র টেবিলটা হচ্ছে আপনি নিজে যেটা টেবিল বানাতে চাচ্ছেন, ধরেন আপনার ইচ্ছা মতো করে আপনি একটা টেবিল বানাতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এই ড্র টেবিলটা ইউজ করতে পারেন। অথবা আপনার এখানে আর একটা টেবিলের প্রয়োজন, মানে হচ্ছে এখান থেকে একটা ঘরের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে এই লেআউট থেকে ড্র টেবিলে ক্লিক করে এখান থেকে শুধুমাত্র একটা দাগ দিয়ে আপনারা এই একটা টেবিল বা একটা ঘর নিতে পারেন। তো আমি চাচ্ছি যে আমাদের ইচ্ছা মতো একটা ঘরই বানিয়ে ফেলবো, মানে একটা টেবিল নতুন করে বানাবো। সেইটার জন্য আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে চলে যাওয়ার পর আমরা যদি এই ড্র টেবিলে ক্লিক করি তাহলে দেখেন এইখানে আমি একটা ঘর নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, এইখানে একটা ঘর হবে, এইখানে একটা ঘর হবে, এইখানে একটা ঘর হবে, অথবা এই দিক দিয়ে একটা হবে, এই দিক দিয়ে একটা হবে। হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতো এইভাবে আপনি চাইলে ঘর বানাতে পারেন, যত খুশি তত ইচ্ছা বানাতে পারেন, এইটার কিন্তু কোনো লিমিট নেই। তো এখান থেকে আপনারা চাইলে যেখানে ইচ্ছা সেখানে এইভাবে ঘরগুলা বানিয়ে নিতে পারেন। তো এখন দেখব যে ইরেজারের কাজটা কি। তো ইরেজারের কাজটা হচ্ছে এটা আমাদের অনেক সময় কাজে আসবে যখন আমরা প্রশ্ন বানাবো অথবা একটা ভালো টেবিল বানাতে যাব, সেই ক্ষেত্রে আমাদের এইটা প্রয়োজন হবে। যদি আমি এইখানে দেখতে পাচ্ছেন যে একটা ঘরের মধ্যে দাগ রয়েছে, আমি চাচ্ছি যে সবগুলা ঠিক থাকবে কিন্তু এই ঘরের মধ্যে এই দাগগুলা শুধু থাকবে না। এখন অনেকেই বলতে পারেন যে আমরা তো মার্কসও তো করে নিতে পারি। হ্যাঁ, মার্কস করে নিতে পারি, কিন্তু আমরা অনেক সময় কিন্তু মার্কস করেও কিন্তু আমরা এই কাজটা করতে পারবো না। যদি আমাদের এই একটা প্রয়োজন হয় তাহলে আমরা ইরেজারের উপরে ক্লিক করব। জাস্ট এইটার উপরে যদি আমরা ক্লিক করি, দেখেন এইটা কিন্তু চলে যাচ্ছে। এইটার উপরে যদি ক্লিক করি এইটা আমার চলে যাচ্ছে। এইটার উপরে ক্লিক করলে আমাদের এইটা চলে যাচ্ছে। এইটার উপরে যদি ক্লিক করি আমাদের এইটা চলে যাচ্ছে। আর এইটার উপরে ক্লিক করলে এইটা চলে যাবে। তো তাহলে আমরা কি বুঝলাম, আমরা কিন্তু সহজে এইটা দিয়ে ইরেজারের মাধ্যমে কিন্তু আমরা এই টেবিলগুলোকে রিমুভ করে নিতে পারি। আর এইটা কি ডিলেট, আমরা যদি ডিলেটে ক্লিক করি আমাদের এই টেবিলটাই কিন্তু ডিলেট হয়ে যাবে। দেখেন এইখানে ডিলেট সেল রয়েছে, ডিলেট কলাম রয়েছে, ডিলেট রো রয়েছে, ডিলেট টেবিল রয়েছে। যদি ডিলেট টেবিলে ক্লিক করি আমাদের এই টেবিলটা চলে যাবে। যদি রোতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের রোটা ডিলেট হবে, কলামে ক্লিক করলে আমাদের কলামটা ডিলেট হবে। যদি এইটাও আমি আপনাদেরকে দেখাই যে আমি এইখান থেকে এইটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নেওয়ার পর আমি এইখান থেকে সিলেক্ট করে আমরা ডিলেট সেলে যদি ক্লিক করি, এখন দেখাচ্ছে যে লেফটের সেল ডিলেট করবেন নাকি শিফট সেল আপ ডিলেট করবেন। তো আমি এখান থেকে যদি এইটা ডিলিট করি তাহলে আমাদের এইখান থেকে এই সেলগুলা ডিলেট হয়ে যাবে। তো এইটা বাসায় আপনারা প্র্যাকটিস করলে সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি যদি এইটুকু ডিলিট করতে চাই, এটা আমি কি ডিলিট করতে চাই, কলাম, আমি তাহলে এখানে ক্লিক করলে আমাদের কলামটা ডিলিট হয়ে যাবে। তো আমি এখন কন্ট্রোল জেড দিয়ে আমি আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। এরপরে আমরা এই কাজগুলা কিন্তু দেখেছি যে এইগুলার কাজ কি, আমরা এগুলা কিভাবে কাজগুলা করতে পারি। আমরা কিন্তু চাইলে এখন আমি আবারও দেখাচ্ছি যে অনেকের একটা প্রবলেম হবে যে লেআউটে আমরা কিভাবে যাব। দেখেন এখন কিন্তু লেআউট দেখাচ্ছে না। আমরা লেআউটে যেতে হলে অবশ্যই আমাদের প্রথমে টেবিলের উপরে ক্লিক করে আমাদের লেআউট সেকশনে কিন্তু যেতে হবে এবং কি এইখান থেকে আমরা চাইলে এই কাজগুলা করে নিতে পারি। আমরা কিন্তু এইটা দেখেছি, এইটা দেখেছি, মার্কস কিভাবে করতে হয়, এইভাবে টেবিল কিভাবে অ্যাড করতে হয়, ডিলিট কিভাবে করতে হয়, ইরেজ কিভাবে করতে হয় এবং কি ড্র কিভাবে কাজ করে। তো এই বিষয়গুলো আপনারা আজকেই বাসায় প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমি আজকের ভিডিওটি আর লং করতেছি না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং কি পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই ওয়েট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।